সেই জন্য মাছগুলো তাড়াতাড়ি এসে পড়বে। তো এইভাবেই খাবার দিতে হয় মাছকে। কেউ এটা দিয়ে শব্দ করে। আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি আমার মাছকে খাবার দেওয়ার জন্য। সকালবেলার যেসব যেসব কাজগুলো আমার করা লাগে আজকের ভিডিওতে আপনাদের সেগুলোই দেখাবো। আর প্রথমত সকালবেলা আমি মাছকে খাবার দিই। এখানে আমার এই পজিশন, কারণ এখানে প্রচুর কাদা, আমার সব জুতা পরে পরে তারপর মাছকে খাবার দিতে হয়। আর আমার কাঁধে আছে মাছের ফিট, যদিও এখন অল্প পরিমাণ খাবার দিতেছি, যদিও আমার সময়ের একটু তাড়া আছে সেজন্যে খাবার অল্প দিতেছি, বেশি দিতেছি না। কাজ আছে, তার জন্য আমি চলে যাব, তার জন্য আমি এখানে জাস্ট এক পদের খাবার আনছি, ভাসমান ফিট। আর আমার মাছের প্রজেক্টে এসে পড়ছি। তো এখন খাবার দেব। আর এটা পরিষ্কার করার জন্য এখনো কোনো কাজের লোক পাচ্ছি না, যদিও আস্তে ধীরে ধীরে আমি পরিষ্কার করতেছি মাছের প্রজেক্টটা, কিন্তু আসলে প্রতিদিন শুক্রবারে কাজ করি তো সময় করতে পারতেছি না যে কখন এটা আসলে ইয়া করবো, মানে প্রপারলি সময় দিলে এটা আমি পরিষ্কার করে ফেলতে পারতাম, কিন্তু সেই সময়টা দিতে পারতেছি না। জাস্ট শুক্রবার আমার সময় দিতে হইতেছে। তো মাছটাকে এখন নিয়ে আসি। এইখানে মাছটা নিয়ে আসার জন্য প্রথমে আমার তালি বাজাতে হয়। আর যদি আমি কোনো সময় খাবার দেই এখানে তালি বাজালে দেখা গেছে কি মাছটা এখানে এসে পড়বে, সেজন্য প্রথমে তালি বাজাতে হবে। এটা আর কি মাছকে ট্যাম করার জন্য একটা কৌশল। এখন দেখবেন মানে ইজিলি এসে পড়বে। এই দেখেন মাছ অলরেডি এসে পড়ছে। মানে তখন এখন মাছ আসতে বেশিক্ষণ লাগবে না, কারণ তালি বাজানোর সাউন্ড পেলেই ওরা ভাববে কি এখানে খাবার দেওয়া হইতেছে, সেজন্য মাছগুলো তাড়াতাড়ি এসে পড়বে। তো এইভাবেই খাবার দিতে হয় মাছকে। কেউ এটা দিয়ে শব্দ করে, কেউ তালি বাজায়, আমি তালি বাজায় খাওয়াইতেছি। আর এটা হলো আমার সকালবেলার কাজ। সকালবেলা মাছকে খাবার দিতে হয়, আবার বিকেলবেলা। আর পরবর্তীতে বাড়িতে আরো কাজ আছে, হাঁস মুরগির কাজগুলো, এগুলো দেখতে পারবেন কি কি করা লাগে।
আর আমি সব সময় এইখানে মাছকে যখন খাবার দেই তখন কিছু খাবার আমি এইখানে ফেলে দিই, মানে এই যে এই রাস্তার এইখানে। আর তখন অনেকগুলো শালিক পাখি আসে, ওই যে অলরেডি গাছের মধ্যে বসে আছে, ওই শালিক পাখি এসে এই খাবারগুলো খায়। যখন আমি মাছটাকে খাওয়ানো শেষ হবে, আমি চলে যাব, তখন এই শালিক পাখিগুলো এখানে আসবে। এই জন্য মাছকেও খাবার দেই, আবার ওদেরকেও কিছু দিয়ে যাই। আর মাছের বয়স এখন খুবই কম, আর সেই জন্য এখানে জাস্ট খালি আমি মানে কম খাবার দেওয়া হইতেছে, বেশি খাবার দিতেছি না। কিছুদিন পরে বেশি খাবার, এখনই আমার খাবার আরো বাড়ায় দেওয়া উচিত, কিন্তু এখন বাড়াইতেছি না, আর পরে বাড়াবো কিছুদিনের মধ্যেই। এখন জাস্ট সকাল বিকাল খাবার দিয়ে গেছে, খাবার শেষ। আচ্ছা, এই হলো অবস্থা মাছের খাবার দেওয়ার। আর এখন চলে যাই বাসায়, এই অন্য কাজ আছে ওইগুলো করি।
এই যে ভাইয়া। এই।